আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান দেশের অবস্থা আপনারা জানেন যে বন্যায় অলরেডি কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ছ অনেক জায়গায় কিন্তু অলরেডি ডুবে গেছে। হাজার হাজার পরিবারের অবস্থা খুবই খারাপ। তাদের ঘর বাড়ি থেকে শুরু করে সব কিছু কিন্তু পানিতে তলিয়ে গেছে। সো তাদের আমরা তো অনেক ভালোভাবে আছি, আমি আপনি হয়তো শহর অঞ্চলে যারা থাকি বা অন্য অন্য ডিস্ট্রিক্টে, তো আপনাদের বলবো আপনারা গিয়ে অন্তত সাহায্য সহযোগিতা না করতে পারলেও অন্তত আর্থিকভাবে কিছুটা হলেও দশ, বিশ, পঞ্চাশ, একশো, পাঁচশো, এক হাজার, যত আপনি আপনি আপনার যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়েই আপনি সহযোগিতা করে তাদের পাশে দাঁড়ান। আর অনেকে এখন ভাবে যে কিভাবে তাদের কোনো বিশ্বস্ত মাধ্যম, বা আগে তো অনেকেই বিকাশে টাকা নিয়ে অনেকভাবে হেল্প করতো, যাই হোক তারা তো এখন নাই। তো আমি বলবো যে আপনার যদি বিশ্বস্ত কোনো মাধ্যমে আপনারা যদি বন্যার্তদের পাশে দাঁড়াতে চান, সাহায্য সহযোগিতা করতে চান, তাহলে আমি বলবো যে আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আপনারা কিন্তু তাদের পাশে দাঁড়াতে পারেন। আর এটার পরিচালনা করে শায়েখ আহমদুল্লাহ, আপনারা জানেনই। আস-সুন্নাহ ফাউন্ডেশন একটি বিশ্বস্ত জায়গা আমি মনে করি। আর এটা আপনারা খুব সহজেই কিন্তু আপনার ফোনের বিকাশের মাধ্যমে আপনি খুব সহজেই ইজিলি আপনি তাদের ফাউন্ডেশনে কিন্তু আপনি আর্থিক সহযোগিতা পাঠাতে পারেন বন্যার্থদের জন্য। তারা অলরেডি কাজ করতেছে। সো আপনি সেটা কিভাবে করবেন আমি প্রসেসটা দেখাই দিচ্ছি, খুব ইজি কিন্তু। আর এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন সবাইকে জানানোর জন্য। সো সবার প্রথমে আপনারা বিকাশ অ্যাপে ঢুকে যাবেন। বিকাশ অ্যাপে ঢোকার পর এখানে আপনারা প্রথমে বিভিন্ন অপশন পাবেন। এখানে যদি না পান তাহলে একটু নিচে যাবেন, এই যে অন্য অন্য সেবাসমূহ, এখানে আসবেন। তিন নম্বর হচ্ছে ডোনেশন, এই ডোনেশনে ক্লিক করবেন আপনারা। ডোনেশনে ক্লিক করার পর এখানে তিন নম্বরে দেখতেছেন আস-সুন্নাহ ফাউন্ডেশন, এখানে ক্লিক করবেন, আস-সুন্নাহ ফাউন্ডেশন। তারপরে এখানে আপনার নাম, আপনার ইমেল অ্যাড্রেস, আর এখানে হচ্ছে আপনার কত টাকা আপনি ডোনেট করতে চান সেটা পরিমাণ লিখবেন। আর আপনি চাইলে আপনার নাম পরিচয় এগুলো কিন্তু আপনি গোপন রাখতে পারবেন। সেটার জন্য যে উপরে একটা অপশন আছে আমি আমার পরিচয় শেয়ার করতে চাই না, এখানে ক্লিক করবেন। তারপর দেখেন যে এগুলো কিন্তু আর ফিল আপ করার অপশন নাই, মানে আপনি আপনার পরিচয় কিন্তু গোপন রেখেও কিন্তু আপনি অনুদান দিতে পারবেন। সো এখানে আপনি যে পরিমাণ লিখবেন, পরিমাণ আচ্ছা আমি লিখছি এখানে আমি রোবট নই, ওকে ক্যাপচাটা পূরণ করি, ট্রাফিক ক্যাপচা সবার আসে না সব সময়। ওকে, তারপর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এই যে অনুদান, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার হচ্ছে পিন নাম্বার দিতে হবে। আপনি আপনার পিন নাম্বার দিয়ে দিবেন, আমি আমার পিন নাম্বার দিয়ে দিচ্ছি। অ্যান্ড হচ্ছে কনফার্মে ক্লিক করবেন। ওকে, কনফার্মে ক্লিক করার পর কিন্তু অনুদান সফল হয়েছে, এই যে লেখা উঠছে আপনার অনুদান সফল হয়েছে। সো আপনার যতটুকু সামর্থ্য আছে ততটুকু অনুযায়ী আপনি পঞ্চাশ একশো টাকাও যদি আপনি পারেন, তাও আপনি পঞ্চাশ টাকা একশো টাকাও যদি আপনি অনুদান দিতে পারেন সেটাও করেন অন্তত, প্লিজ, এটা রিকোয়েস্ট থাকলো। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দিন প্রসেসটা। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।